মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। রেসিপিটা অবশ্য আমার না, এই রেসিপিটা হচ্ছে ময়মনসিংহের একটি ঐতিহ্যবাহী ভর্তা রেসিপি। এই রেসিপিটা তৈরি করতে লাগবে চ্যাপা শুটকি, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ। চলুন দেখে নিই রেসিপিটি। আমি আজকে ময়মনসিংহের একদম পিওর চ্যাপা শুটকি দিয়ে ভর্তাটা বানিয়েছি। তো আমি প্রথমেই এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে। তারপর ফ্রাই প্যানে একটু তেল গরম করে এর মধ্যে চ্যাপা শুটকি আর লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এই ভর্তার সবগুলো উপাদানই কিন্তু ভেজে নিতে হবে। লবণ দেওয়ার কারণে শুটকিগুলো একদমই গলে যাবে। তো ভাজা ভাজা হয়ে গেলে যখন এই পর্যায়ে চলে আসবে, আমি এটাকে একটা পাত্রে ঢেলে রাখবো। এই ভর্তাটা আপনি যদি একবার পারফেক্টভাবে বানানো শিখে যান, তাহলে আপনি আর লাল ভর্তাটা খেতে চাবেন না, আপনি এই ভর্তাটাই খাবেন। এত মজা এই ভর্তাটা। এখন আবার ওই ফ্রাই প্যানটাতেই আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিব। রসুনের খোসাগুলো অবশ্যই ছাড়িয়ে নিতে হবে, আর কাঁচামরিচটা কিন্তু আরও বেশি পরিমাণে দিতে হবে। এখানে যত ঝাল তত মজা। তো আমার এখানে প্রথমে কাঁচামরিচ কম হয়ে গিয়েছিল, পরে আমি এখানে আরও কাঁচামরিচ অ্যাড করে নিয়েছি। আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে সামান্য তেল দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে তেল ছাড়াও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো বেশ সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। এটা যখন লালচে কালার চলে আসবে তখন এটা নামিয়ে ফেলবো। এই রেসিপিটা আমি যখন প্রথম খাই, আমার কাছে এত পরিমাণ ঝাল লেগেছিল, আমি এটা মানে মুখেই নিতে পারছিলাম না, এত ঝাল। আর এই রেসিপিটা আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, সে কিছুদিন পরপরই এই রেসিপিটা খেতে চায়, তো আমি তাকে মাঝে মধ্যেই বানিয়ে দিই। কথা বলতে বলতে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর এটার সাথে কিন্তু আমি লবণও দিয়ে দিয়েছি। সামান্য তেল দেওয়ার কারণে পেঁয়াজ রসুনটা কিন্তু একদম পুড়ে যায়নি, সবগুলাই সমানভাবে কুকড হয়েছে। এখন এই পেঁয়াজ রসুনগুলো আমি আবারও ওই পাত্রেই ঢেলে নিব। এটাকে কি বলে আমি জানি না, মনে হয় বাটনা বলে, তো বাটনাতে ঢেলে নিচ্ছি। এখন প্রথমেই আমি ভাজা শুটকিগুলোকে একদম ভালোভাবে ডলে ডলে একদম মিহি করে নিব, যাতে কোনো ছোট ছোট কাটাও না থাকে। এই ভর্তাটা আসলে কিন্তু হাতে মেখে বানানো হয়, তো আমি হাতে মেখে বানাতে পারছি না, কারণ এই শুটকির কাঁটাগুলো খুবই শক্ত, হাতে লেগে যায়, তাই আমি এভাবে বানাচ্ছি। আপনারা চাইলে হাতে মেখে বানাতে পারেন, ওইটা আরও বেশি মজা হয়, কিন্তু এভাবেও খারাপ লাগে না টেস্ট। এই ভর্তাটা প্রথমবার খেলে হয়তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ যারা আমরা নর্মালি লাল মরিচ দিয়ে ভর্তাটা খাই ওইটার টেস্ট আলাদা আর এটার টেস্ট পুরাই ডিফারেন্ট। তো কথা বলতে বলতে আমি কিন্তু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচটাও একসাথে মিহি করে নিয়েছি।
কাঁচামরিচটা কিন্তু এরকম আস্ত আস্তই থাকে, এত মিহি করে না ওনারা। এখন আমি এটাকে একটা সুন্দর মাটির পাত্রে তুলে নেব। আমার কাছে ভর্তা বানানোর কাজটা অনেক বেশি কঠিন লাগে। আমি পোলাও, মাংস এগুলো রান্না করতে পারি খুব ইজিলি, কিন্তু যেদিন আমি ভর্তা বানাই সেদিন আমার একটা আলাদা প্রিপারেশন লাগে। এই যে দেখতেই পাচ্ছেন, ভর্তা একদম রেডি হয়ে গেছে। এখন শুধু এটা গরম ভাত দিয়ে খাওয়ার পালা। এখন কিন্তু সবারই জ্বর, ঠান্ডা, কাশি লেগেই আছে। তো এই জ্বর ঠান্ডার সময় মুখে একদমই রুচি থাকে না। এই ভর্তাটা বানিয়ে গরম ভাতের সাথে খেলে সাথে সাথে রুচি চলে আসবে। ভিডিওটি চাইলে আপনি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আপনাকে এই মজার ভর্তাটা বানিয়ে খাওয়াতে পারে।